গুড মর্নিং, শুক্রবারের সকাল, আর আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর পরের দিন। মানে অনেক জায়গায় তো বৃহস্পতিবারে জগদ্ধাত্রী পুজো হয়েছে, আবার চন্দননগর বা অন্যান্য জায়গায় শুক্রবারে হয়েছে জগদ্ধাত্রীর নবমী পুজো। যাই হোক, আজকে যাব হচ্ছে আমার মামার বাড়িতে, বারাসাতে মামার বাড়িতে জগদ্ধাত্রী পুজো হয়। এবং আমার ওই ভাইকে তোমরা তো দেখেইছো, রিতমকে, রিতমদের বাড়িতে যাব। তা এখন বেশ রেডি টেডি হয়ে নিয়েছি। আর এই দেখো, গতকালকে যে চন্দননগর গেছিলাম তার বেশ কিছু ছবি কিন্তু ছিল, যেগুলো গতকালের ব্লগে তোমাদের সাথে সবটা শেয়ার করা হয়নি। তা যতটা পেরেছি আমি ছবিগুলো, ভিডিও আর লাইটিং সমস্তটা তোমাদের সাথে তুলে ধরতে চেষ্টা করলাম। আর আজকে তো সারাদিন ওই বারাসাতে যাচ্ছি। আজকে আমি, মা আর আমার হাজব্যান্ড যাব। ছেলে আজকে তো শুক্রবার, আজকে আমি বেরোইনি কাজে, ছেলে বেরিয়ে গেছে, ছেলে ছুটি পায়নি। যাই হোক, তাই তিনজনে মিলেই যাচ্ছি। আর তাহলে সাথে থাকো, দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
গুড মর্নিং, Loparghorkonna নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজো, আর এখন যাচ্ছি কিন্তু মামাতো ভাইয়ের বাড়িতে, মানে মামার বাড়িতে আর কি। ওখানে বারাসাত জগদ্ধাত্রী পুজো হচ্ছে ওদের বাড়িতে। তা আজকে আমাদের সারাদিন ওখানে মা, আমি আর আমার হাজব্যান্ড তিনজনে যাচ্ছি। একদম পৌঁছে গেছি। আর এই দেখো বাড়ির সামনে এসে গেছি।
পৌঁছাতে বেশ অনেকটাই বেলা হয়েছে। আর এখন কিন্তু আজকে আর ওদের বাড়িতে কিন্তু আজকে একদিনেই পুরো সবগুলো পুজোই হবে, মানে ষষ্ঠী থেকে একদম নবমী পর্যন্ত। তা যাই হোক, এখন কিন্তু অষ্টমী পুজো হচ্ছিল আর আমরা পৌঁছে গেছি। আর এসে এখন কিন্তু অঞ্জলি দেব, তা অপেক্ষা করে থাকলাম। এই দেখো এখানে বোন এসেছে, তারপরে তোমার দেবিকা এসছে, এখানে আমি আর এই সবাই, এই মা বসে আছেন, আরও সব আত্মীয় স্বজনরা, অনেক পাড়া প্রতিবেশী এবং ওখানকার সবাই রয়েছে।
যাক, তোরা এসেছিস, খুব ভালো লাগছে, ঠিক আছে, খুব খুশি হয়েছি মায়ের পুজোতে এসেছিস। একটু বেলা করে এলি এই যা, ঠিক আছে, একটু সকাল সকাল আসা উচিত ছিল, কিন্তু জানি তুই পারবি না শত।
সর্বতারিকে
দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে। এসো
সচন্দন
পুষ্পাঞ্জলি সপরিবার জগদ্ধাত্রী দুর্গায় ভৌষট। ওম দয়ারূপে দয়াদৃষ্টে দয়ার্থে দুঃখমোচনী সর্বভক্তারিকে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে।
দয়ারূপে দয়াদৃষ্টে দুঃখমোচনে তারিখে দুর্গে জগদ্ধাত্রী নমস্তুতে।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি দুং জগৎ।
এসো সচন্দন পুষ্পাঞ্জলি
অঞ্জলি দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে চলে এলাম ভোগ খাওয়ার জায়গায় এবং দেখো এখানে কি সুন্দর গরম গরম তখন বেগুনি ভাজা চলছিল। একদম এখানেই রান্নাবান্না হচ্ছে, আর ঘরে হচ্ছে ঠাকুর পুজোর যে ভোগ রান্না সেগুলো ঘরে, আর এখানে হচ্ছে যে বারোয়ারি যে খাওয়া দাওয়া সেই ব্যবস্থাটা এই বাইরে ওদের বাড়ির সামনে পাশেই যে একটা ফাঁকা জায়গা রয়েছে সেখানে। যাই হোক, এবার আমরা বসে পড়লাম খেয়ে নিতে, কারণ সকাল থেকে না খেয়েই ছিলাম সবাই। তা অঞ্জলি দেওয়া হয়ে যাবার পরে এবার আমরা খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে আমরা আবার পুজোর ওখানেই ছিলাম, কারণ তারপরে তো নবমী পুজো হলো, 108টা প্রদীপ জ্বালানো, এগুলো। এই দেখো এখন বসে গেছি। আর কি মেনু ছিল তোমাদেরকে বলে দিই। বাসন্তী পোলাও, আলুর দম, ধোকার ডালনা, বেগুনি, চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা। তো সবটা অবশ্য তোমাদের সাথে শেয়ার করা সম্ভব হয়নি, কারণ খেতে খেতে তখন আর ক্যামেরা এক হাতে অন করতে পারছিলাম না। যাই হোক, যতটা পেরেছি তোমাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আমার মামাবাড়ির জগদ্ধাত্রী পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যারা নতুন বন্ধু আজকে প্রথম আমার চ্যানেলটাকে দেখছো, প্লিজ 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 সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমাদের একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইবে আমি অনেক বেশি মোটিভেট হব এবং আরও অনেক অনেক ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে পারবো। তারপরে ওখানে পাশেই আরেকজন মামা ছিলেন, তার বাড়িতে আমরা গেছিলাম। তার বাড়িতে বেশ আধ ঘন্টা দেখা করে তারপরে আমরা বাড়ি ফিরে এসেছিলাম। আজকের ব্লগটা খুব ছোটোই হলো, আজ বিশেষ কিছুই ছিল না, কারণ কালকে জগদ্ধাত্রী পুজো, গতকাল গিয়েছিলাম চন্দননগরে, চন্দননগর থেকে এসে আবার আজকে শুক্রবার চলে এসেছি এই বারাসাতে।
হাঁটতে হাঁটতে আসছি।
মানে আমার তো তারপরে তো এত পা আর কোমরে যন্ত্রণা হচ্ছিলো, এরপরে আমার আর কিছুই ভালো লাগছিল না। তারপর বাড়িতে এসে সোজা ঘুম। যাই হোক, তাহলে চলো টাটা, আবার আসবো অন্য একটা ব্লগ।